প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের একেবারে শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতির অংশ হিসেবে মাধ্যমিক ভূগোল থেকে পাঁচ নম্বরের বড় প্রশ্ন, প্রাকৃতিক ভূগোল এই অংশের মূলত পাঁচ নম্বরের বড় প্রশ্ন তোমাদের যে দুটো লিখতে হয় সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা যে প্রশ্নগুলো বলবো আশা করা যায় তার মধ্যেই তোমরা কিন্তু অবশ্যই দুটি প্রশ্ন, তোমাদের দুটো প্রশ্ন লিখতে হয়, দুটো লং কোশ্চেন্স তোমরা কিন্তু খুব সহজেই কমন পেয়ে যাবে। এবং ভূগোলে তোমাদের লং প্রশ্ন মোটামুটি সহজ পড়ে, প্রশ্ন কমন পেতে খুব একটা কিন্তু সমস্যা হয়নি এখনো পর্যন্ত। তা যাই হোক, তাহলে শুরু করা যাক। দেখো, এক নম্বর প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির তিনটি চিত্রসহ বিবরণ দাও। সাধারণত তিনটে করে ছবি পড়ে। তারপরে নেক্সট দু নম্বর, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের পাঁচটি প্রধান কারণ ব্যাখ্যা করো। এবং পরের প্রশ্ন তিন নম্বর, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি গুলি আলোচনা করো বা সমুদ্র স্রোত সৃষ্টির পাঁচটি কারণ লেখো। এই যে দুই এবং তিন নম্বর প্রশ্ন যদি তোমাদের মানে প্রশ্ন খুব সহজ হয় এবং যদি তোমাদের ঠিকঠাক সিস্টেমেটিক প্রশ্ন হয়, সেক্ষেত্রে তোমরা দুই এবং তিন এই দুটো প্রশ্নই হয়তো তোমরা কমন পেয়ে যাবে যদি তেমন হয়, এবং একটা প্রশ্ন এই দুই এবং তিনের মধ্যে অবশ্যই কমন পাবে। সুতরাং এক দুই তিন এর মধ্যে তোমরা নিশ্চিতভাবেই একটা দুটো প্রশ্ন তোমরা কমন পেতে পারো। তার সঙ্গে চার নম্বর প্রশ্ন দেখো বলছি, মধ্যগতিতে মধ্যগতিতে বা নিম্নগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্র সহ বর্ণনা দাও। পরের পাঁচ নম্বর, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এই যে প্রথম পাঁচটা প্রশ্ন আমরা বললাম, এই প্রথম পাঁচটা প্রশ্নের মধ্যে খুব যদি ঘুরিয়ে প্রশ্ন না হয়, সিস্টেম মেনে প্রশ্ন হয়, তাহলে কিন্তু তোমরা অনায়াসেই দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে। কিন্তু তাহলেও এই পাঁচটি প্রশ্নই তোমরা করে যাবে, আর কোনো করবে না এমনটা ঝুঁকি কিন্তু নেওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সের তালিকাতে আরও কয়েকটি প্রশ্ন কিন্তু তোমাদের রেখেছি। দেখো নাম্বার সিক্স, নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। আর সাত নম্বর, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। আর আট নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের টপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরগুলি আলোচনা করো। এরপরে এই যে আটটা প্রশ্ন, মেন আটটা কোশ্চেন্স আমরা বললাম, এই আটটা প্রশ্নের মধ্যে ঘুরিয়ে প্রশ্ন হলেও তোমরা কিন্তু অনায়াসেই কমন পাবে। এখানে কিন্তু আটটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তবুও যাদের মনে হবে যে না আরেকটু আমাদের কোনো ঝুঁকির প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমরা আরও দুটো প্রশ্ন তোমাদের বলেছি। দেখো, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের অবস্থান এবং প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আর দশ নম্বর প্রশ্নে আমরা বলছি হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ ব্যাখ্যা করো। এখানে দেখো একটা বিষয় বলার আছে যে তোমাদের যে প্রথম অধ্যায়, সেখান থেকে তোমাদের প্রথম অধ্যায় থেকে যদি তোমাদের, যেহেতু তোমাদের ওখানে হিমবাহ পড়ুক বা নদী পড়ুক, ভূমিরূপগুলোর ক্ষেত্রে তোমাদেরকে ছবি আঁকতে হবে, পরিষ্কার প্রশ্নে উল্লেখ থাকে, সেই কারণে যাদের অনেকের এই অংশ যদি অসুবিধে মনে হয়, এবং এখান থেকে তোমাদের অনেকগুলো টপিক আছে, কোনটা আমরা যত ইম্পর্টেন্ট বলি না কেন তবুও কোনটা পড়বে একদম নিশ্চিত করে একটাই বলা যাবে না। সেজন্য যাদের যারা মনে করবে যে এই অংশটা আমরা বাদ দেব, তাদের ক্ষেত্রে কিন্তু আরও অনেক কম প্রশ্ন হয়ে যাবে। অর্থাৎ প্রথম অধ্যায়ের যে ক্ষয়কার্য বা সঞ্চয় কার্য সৃষ্ট যে ভূমিরূপগুলো রয়েছে হিমবাহ, নদী এবং বায়ুর, এই অংশটা যদি তোমাদের মানে তোমরা কেউ বাদ রেখে পড়তে চাও, সেক্ষেত্রে তোমাদের বাদ দিলে বাকি তোমাদের তিনটে প্রশ্ন, কারণ তোমাদের চারটে প্রশ্ন পড়বে এই প্রাকৃতিক ভূগোল থেকে, তার মধ্যে দুটো লিখতে হবে, এবং সেক্ষেত্রে তোমরা যদি প্রথম অধ্যায়ের প্রশ্নটা না করো সেক্ষেত্রে তোমাদেরকে আর তিনটে প্রশ্ন থাকবে, তার মধ্যে অন্তত দুটো প্রশ্ন তোমাদেরকে কমন পেতে হবে। এবং সেক্ষেত্রে তোমাদের এই প্রশ্নের যে আমরা ইম্পর্টেন্ট কোশ্চেন্সের যে লিস্টটা দিয়েছি তার মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু সেটা কমে যাবে, আরও অনেক কম প্রশ্নে তোমরা কিন্তু খুব সহজে প্রশ্ন কমন পাবে এবং তোমাদের অনেকটা সহজ হবে। এরপরেও কিন্তু আমরা আরও দুটো তিনটে অতিরিক্ত প্রশ্ন আমরা তোমাদের দিয়ে দিয়েছি, যারা একেবারে কোনো রকমের যত ঘুরিয়ে প্রশ্ন হোক, যেদিক থেকে প্রশ্ন হোক, কোনো রকম ঝুঁকি যাদের নেওয়ার ইচ্ছে নেই, তাদের জন্য আমরা আরও দুটো প্রশ্ন, তিনটে প্রশ্ন টোটাল তোমাদের আবার দিয়ে রেখেছি অতিরিক্ত প্রশ্নে। দেখো সেই প্রশ্নগুলো কি কি। এক নম্বর, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিভাবে সংঘটিত হয়, উপযুক্ত উদাহরণ ও চিত্র সহ বর্ণনা করো। দুই, জোয়ার ভাটার ফলাফল বা প্রভাব লেখো। আর তিন হচ্ছে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ বর্ণনা করো। অর্থাৎ তাহলে আমরা ভূগোলের তোমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বললাম, এবং তোমরা যারা আমরা আগেও বললাম যে তোমরা তোমাদের মতো করে সাজিয়ে নিতে পারবে, ইচ্ছে করলে সাজেশন থেকে তোমরা আরও কম প্রশ্ন করতে পারো এবং সেকে কম প্রশ্ন করেও তোমরা কিন্তু উত্তর যথারীতি কমন পাবে। সুতরাং প্রশ্ন তোমরা কমন পাবে, সুতরাং খুব একটা কিন্তু চিন্তার বিষয় নেই এই শর্ট এই লং প্রশ্নগুলোর ক্ষেত্রে। কিন্তু তোমাদের তিন নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে অনেক অনেকগুলোই তোমাদের করতে হবে, তারপর তোমরা কমন পাবে এবং সেক্ষেত্রে হয়তো একটু সমস্যা হতে পারে, অনেকগুলো টপিক তোমাদের করে যেতে হবে। কিন্তু এখানে লং প্রশ্ন পাঁচ নম্বরের যে প্রশ্ন, এর আগে আমরা আঞ্চলিক ভূগোল থেকে পাঁচ নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলে দিয়েছিলাম, আজকে আমরা এই প্রাকৃতিক ভূগোল থেকে বললাম, অর্থাৎ তোমাদের লং কোশ্চেন্সগুলো তোমাদের যেটুকু প্রয়োজন সেগুলো আমরা সবই কিন্তু ইম্পর্টেন্টগুলো বলে দিয়েছি। আর বাকি যে অংশগুলো ভূগোলের বাদ থেকে গেল সেটা আর সময় নেই, ফলে এবারের জন্য আমরা আর বলতে পারলাম না। আর তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। আজ তাহলে এ পর্যন্তই।